আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সর্বপ্রথম যে মসজিদটা বানিয়েছেন সেই মসজিদের নাম কি জানেন? সে মসজিদের নাম মসজিদে কুবা, মসজিদে কুবা। তো সর্বপ্রথম মসজিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিডল পয়েন্টে একটি জায়গা পছন্দ হয়েছে। তো ওই জায়গার মালিক হলো একজন ইহুদি। এখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রস্তাব পেশ করলেন যে তুমি এই জায়গাটি আল্লাহর জন্য দিয়ে দাও, এখানে আল্লাহর ঘর মসজিদ হবে। সে ডাইরেক্ট এনকার করলো না, আমি এটা দেব না, আমি এই মসজিদের জন্য এই জায়গা আমি বিক্রিও করব না, দানও করব না, এবং আমি ঈমানও আনবো না। তাহলে কথা কয়টি? তিনটি। আমি এই জায়গা বিক্রিও করব না, মসজিদের জন্যও দিব না, ঈমানও আনবো না। রসুল চলে আসলেন। রসুলের মনে খুবই পেরেশান, খুব টেনশনের মধ্যে আছেন। রসুলের চেহারাটা মলিন হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন করতেছেন, পেরেশানির মধ্যে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা অন্ধকার হয়ে আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে গেলেন, রাসূলের কোন বিপদ হলো? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নারাজ হয়ে আছেন? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে আপনার বলেন, আপনি এত টেনশন করতেছেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার একটি জায়গা পছন্দ হয়েছে, ওই জায়গার মধ্যে আমি একটি মসজিদ নির্মাণের নিয়ত করেছি, ইচ্ছা পোষণ করেছি, কিন্তু ওই জায়গার মালিক হলো এক ইহুদি, ওই জায়গাকে সে বিক্রিও করবে না, মসজিদের জন্য দিবে না, সে ঈমান আনবে না। আবু বকর বলতেছেন, আপনি একটু ওয়েট করেন, আমি দেখি কি করা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন সেই ইহুদির কাছে, বলতেছে, তোমার এই জায়গা তুমি কিভাবে দিতে চাও বলো, কিভাবে বিক্রি করতে চাও, দিতে চাও বলো, আমি সেইভাবেই তোমার থেকে নিব। তাকে এক জবাব দিয়ে ফিরিয়ে দিলেন, তোমার নবীকে আমি দিলাম না, বিক্রিও করব না, মসজিদের জন্য দিব না, আমি ঈমানও আনয়ন করব না।
নিরাশ হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন পেরেশান। কারণ জিজ্ঞেস করলে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণটি বলেন, তখন বলতেছে আপনারা টেনশন করেন না, আমি ব্যবস্থা করতেছি। আবার চলে গেলেন ইহুদির কাছে, তুমি এই জায়গা কিভাবে দিতে চাও, কিভাবে বিক্রি করতে চাও, তোমার কি প্রয়োজন বল, আমি তোমাকে সব দিয়ে দিতে রাজি। থেকে অফার করলো। সে বলতেছে না, আমি এই জায়গা বিক্রিও করবো না, মসজিদের জন্য দিব না, ঈমান আনয়ন করবো না। চলে আসছে। ওই ইহুদি জানেন মদিনার মধ্যে সব থেকে ধনাঢ্য ব্যক্তি হলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, শিল্পপতি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় ব্যবসায়ী, জানেন তো, শিল্পপতি। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে যখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন হয়ে আছে, চিন্তিত, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে একবার বলেন, আপনি কি হয়েছে? রাসূল যখন এই ঘটনা বললেন, বলতেছেন আপনি টেনশন করেন না, আমি দেখি কি ব্যবস্থা করা যায়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে গেলেন ইহুদির কাছে। ইহুদি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মুসকি মুসকি হাসতেছেন, শিল্পপতি আসতেছে, আর কোনো সমস্যা নেই। বাকি যারা আসছে তাদের তো সম্পদ কম, তার দাবি হলো যে সব থেকে ধনী ব্যক্তি আছে, সে যদি আসে সব ধন দিয়ে দেয় তাহলে দিয়ে দেবে। শিল্পপতি গেলেন, গিয়ে বলতেছে তোমার এই জায়গাকে আমার প্রিয় নবী সরকারি দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের জন্য চয়েস করেছেন, তুমি কিভাবে এই জায়গা দিতে চাও? তখন ইহুদি বলতেছে তুমি কিভাবে দিতে চাও? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে তোমার কি লাগবে তুমি বলো। বলতেছে তোমার যত সম্পদ আছে, তুমি যত সম্পদের মালিক হয়েছ, তোমার সমস্ত সম্পদ যদি আমার নামে লিখে দাও, এই ওয়াদা যদি ঠিক থাকে তাহলে আমি এই মসজিদের জন্য যে জায়গাকে তোমার রাসূল সিলেক্ট করেছে আমি এটা লিখে দিয়ে দেব। উসমান বলতেছে আলহামদুলিল্লাহ, যাও তুমি কাগজ দিয়ে এসো, আমি তোমাকে লিখে দিয়ে দিলাম। আল্লাহু আকবার কাবীরা। ওই ইহুদিকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন তুমি এই দাবি কেন, তুমি যদি আরো দাবি করতে, এই জায়গা দেওয়ার জন্য যদি তুমি দাবি করতে আমার কলিজাকে কেটে তোমার এই জায়গার জন্য দিয়ে দিতে হবে, আমি আমার রসুলকে খুশি করার জন্য আমার কলিজাকে কেটে তোমার সামনে দিয়ে ওই জায়গা নিয়ে নিতাম। আল্লাহু আকবার কাবীরা।
ওই ইহুদি করছে কি, আরে কেমন মুসলমান, নবীর ভালোবাসায় সমস্ত সম্পদ দিয়ে দিয়েছে, এবং কোটি কোটি টাকার সম্পদ সব দিয়ে দিয়েছে, সে নাকি কলিজাও দিয়ে দিত, পিছনে পিছনে দৌড়িয়ে যাচ্ছে। কি ব্যাপার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, উসমান, তুমি কিভাবে এই সম্পদ, এই মসজিদের এই জায়গাকে তুমি কিভাবে নিয়ে আসলা? বলতেছে, আমার সমস্ত সম্পদ আমি তার নামে লিখে দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার কাবীরা। যদি সে আমাকে এই জন্য বলতো আমার কলিজাটা কেটে দিয়ে দিতে হবে, আমি তার জন্য রাজি ছিলাম। এর বিনিময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে বালাখানা সিলেক্ট করে রেখেছেন। আল্লাহু আকবার কাবীরা। ওই ইহুদি পেছনে পেছনে এসে বলতেছে, এই ইসলাম, এটার নাম কি ইসলাম? সামান্য একজন ব্যক্তির মনকে সন্তুষ্ট করার জন্য মানুষ তার জীবন পর্যন্ত যদি দিয়ে দিতে পারে, আমি আমার এই জায়গাকে আমি এই মসজিদের জন্য আমি দান করে দিলাম, তার এই সম্পদ লাগবে না, আমাকে ইসলামের কালিমা পড়াইয়া দেন। আল্লাহু আকবার কাবীরা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ইসলামের কালিমা পড়াইয়া দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখেন, ইসলামের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, রাসূলের ভালোবাসায় মনটা শুধু খালি একটু খারাপ, তার জীবনের যা উপার্জন ছিল, কোটি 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 টাকার মালিক ছিল সে, সব কিছু সে আল্লাহর রাস্তায় দিয়ে দিছে। আল্লাহ নবীর মনটাকে খুশি করার জন্য সব দিয়ে দিছে। এর বিনিময় কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেই তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। এমনি না, তার সবকিছু বিসর্জন দিয়ে দিতে পেরেছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন।